তো বন্ধুরা, আজকে সকালে ব্রেকফাস্ট ছোলা দিয়ে ঘুগনি হবে আর কি। আলু টালু কিচ্ছু দেই নেই, একদম সিম্পল করে বানিয়েছি। খালি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর মশলা। আজকে সকালের মানে ব্রেকফাস্টে রুটির সাথে এটাই যাবে। খুব সুন্দর একটা গন্ধ আসছে, গরম মশলা দিয়ে দিয়েছি একটু। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের পাশে। এসে পাকঘর থেকে স্টার্ট করে দিলাম, কারণ সকালে যা কাজ ছিল সব কাজ করা হয়ে গিয়েছে। আর তোমাদেরকে দেখিয়ে এলাম যে ছোলার ঘুগনি বানিয়েছি, সেটা বানানো হয়ে গিয়েছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন বানাতে হবে আমার রুটি। তারপর রুটি বানানোর পরে মাছ কাটতে হবে। তোমাদের দাদাভাই সকালবেলা আজকে আমাকে মাছ এনে দিয়ে গিয়েছে, সেই মাছটা এখন কাটতে হবে। তারপর তো আর জানোই বন্ধুরা কত কাজ থাকে, কাজের কথা তো আর বলে লাভ নেই। দাঁড়াও লাইটটা অফ করে নিই। কাজের কথা বলে তো লাভ নেই। তো সেদিকে আমার উঠান বাড়ি সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই দেখো সব ঝাড়ু ঝাপটা দিয়ে নিয়েছি, এগুলো সব কাজ কমপ্লিট। তো এখন কয়েকটা কাপড় আছে, বেশি না, কয়েকটি কাপড়। তো এই কয়েকটা কাপড় আমি এখানে রেখে দিয়েছি। তো সেটাই বন্ধুরা, সকালে কাজটা সব করে নিয়েছি, একদম ঘর ঠর মোছার থেকে আরম্ভ করে এসে কাপড় টাপড় ধোয়া সব একদম ঝটফট করে পূজাও দিয়ে নিয়েছি, পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন চলো রান্না বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করব তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর সবটা তো পারবো না দেখাতে, মানে যেগুলো যেগুলো রান্না করবো মানে শর্টে একদম দেখিয়ে নিবো আজকে। আজকে জানো তো বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এখন পুরো বেজে গিয়েছে বেলা 1টা। তো তার জন্য আর যতটুকুই পারি চলো তোমাদেরকে শেয়ার করি। তো এই যে সেটে শাক কাটছি এখানে বসে, তো শাক আর দাও এখানে পড়ে রয়েছে, পরে থাক, পরে পরিষ্কার করব। আর এদিকে দেখো আমাদের ওয়েদারটা কি সুন্দর, হালকা হালকা বৃষ্টি দিচ্ছে, একটু একটু এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি দিচ্ছে আর কি। আর পাতাগুলাও সুন্দর হাওয়াতে মানে আমাদেরকে বলছে খুশি, আজকে খুশির দিন, তাই আর কি। দেখো খুব সুন্দর করে ওয়েদারটা আজকে, রৌদ্র নাই তেমন, হালকা হালকা একটু একদম মানে কি বলবো একটু একটু বৃষ্টি পড়ছে, তোমাদের ক্যামেরাতে দেখাতে পারছি না। এদিকে বসিয়ে দিয়েছি কলমি শাক। কলমি শাক নিয়ে আসলো তোমাদের দাদা ভাই 4 মুঠি, কালকা বানিয়েছিলাম 2 মুঠি, আজকে 2 মুঠি বানিয়ে মানে বানাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতের জল গরম হয়ে গিয়েছে, এখন চাউল দিয়ে দিতে হবে। আর রান্না করব লতি, লতি রান্না করব। আর এই যে মাছ, সব মাছ আমি কাটি নাই, কয়েকটা আমি মানে ফ্রিজে রেখে দিয়েছি, কাল বানাবো। আজকে কয়েকটা আমি কেটে নিয়েছি, হলদি লবণ মেখে রেখে দিলাম, তো বানাবো। শাকটা নামিয়ে এদিকে বসিয়ে দিলাম বেগুন আলু দিয়ে আমি মাছটা বানাবো। একটু হালকা হালকা ঝোল দিব আর কি, বেশি না। আর এই দেখো মাছটা ভেজে রেখে দিয়েছি। আর এই ছোটো ছোটো মাছগুলো না এই যে এগুলো ছোটো ছোটো মাছগুলো, এগুলো আমি কি করবো ভাবতেই পারছি না। যে ছোটো ছোটো মাছগুলো একটু ভেঙে ভেঙেও গিয়েছে, তো এই মাছগুলো আমি যদি এখানে ঝুলে দিয়ে দিই একদম সব কাটা কাটা হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে, খেতেই পারবো না আমরা। আর এদিকে শাক নামিয়ে রেখে দিয়েছি, আর লতিটা ভালো করে ধুয়ে নিয়েছি। ভাবছিলাম লতিটা দিয়ে আমি ছোটো মাছটা দিয়ে রান্না করব। কখনো না বন্ধুরা আমি লতি দিয়ে মাছ দিয়ে খাইনি। হ্যাঁ, মানে ইসে দিয়ে খেয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে খেয়েছি, মানে এরকম ছোটো মাছ দিয়ে খাইনি। তো ভাবছিলাম বানাবো, কিন্তু না, বানাবো না। যেটার সাথে যেটা মানায়, তাই না বন্ধুরা? লতির সাথে সবসময় আমরা শীতল দিয়ে খেতে ভালোবাসি, আর শীতল শুটকি আর কি, শীতল শুটকি দিয়ে খেতে ভালোবাসি। তো সেটাই ভাবছি যে শীতল শুটকি দিয়ে বানিয়ে নেব, আর মাছটা এভাবে ফ্রাইয়ে রেখে দেবো। ফ্রাইতে এমনি আমরা শাক দিয়ে বা কিছু দিয়ে খেয়ে নেব, তাই ভাবছি। আচ্ছা, দেখি কি হয়, এটা আমি রান্না করে নিই। সেটাই বন্ধুরা, এই যে আলু বেগুন দিয়ে মাছটা বানিয়ে নিয়েছি, একটু হালকা ঝোল দিয়েছি আর কি, একটু ঝোল না হলে তো হবেও না। আর তোমাদেরকে বলেছিলাম না, এই ছোটো ছোটো মাছগুলো আমি কি করব ভেবে পাচ্ছিলাম না আর কি, কী করব, কেমনে বানাবো। তো বলতে হয় না যে অনেক পদ মানে বানাতে হলে কিছু না কিছু আইডিয়া বেরিয়ে যায়, তো সেটা হলো এই আইডিয়া। এই যে ঝি আমার <clears throat> কালকে নিয়ে এসেছিলো এসে তোমার ভুলটাকে মানে একসাথে মশলা দিয়ে নিয়েছি, সব কিছু একসাথে দিয়ে মেখে আমি তেলে দিয়ে দিব। তো হালকা ভাজা হয়ে গেলে এপিট উপিট করে আমি মাছটাকে দিয়ে দেবো। তো তোমাদেরকে দেখিয়ে দেবো লাস্ট কীরকম হয়েছে রান্নাটা। মশলাটা মেখে আমি সম্বারটা দিয়ে নিয়েছি আর এপিট উপিটও করে নিয়েছি বন্ধুরা। তো এই জল আমি সামান্য একটুই দেবো, এই জল যতটুকু মানে বাটিতে মশলা ছিল সেই জলটা দিয়ে একটু সামান্য স্টিম কমিয়ে আমি ঢাকিয়ে দেবো। চলো জলটা দিয়ে দিই। তরকারিটা হয়ে গিয়েছে, তো মাছটাও দিয়ে দিলাম। এইভাবে আমি একটু শুকনা শুকনা করে বানিয়েছি, খেতে যাতে মানে কোনো ইসে লাগে না আর কি, কাটা মানে মাছের মধ্যে অনেক কাটা থাকে না, তো সেটা যেরকম না লাগে এইভাবে শুকনা শুকনা করে বানিয়েছি। এখন আমি নামিয়ে নেব। আর এই আমার মোটামুটি রান্না সব হয়ে গিয়েছে, এখন খালি বাকি আছে লতিটা বানানোর জন্য। তার জন্য আমি শীতলটা ভিজিয়ে রেখেছি আগের থেকে। বাস এটা রানলে আমার রান্না কমপ্লিট।
তো আমার লতিটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর সব কিছু বানানো হয়েই গেল, তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। আর এখন এই গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নেব, তারপর আমি ভাত খেয়ে নেব। অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, প্রায় 2টা 20-30 হয়ে গিয়েছে, মানে একদম ঝটপট করে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নেই, তো আবারও আসছি আবারও। তো বন্ধুরা, রোজের মতনই সন্ধ্যাবাতি দিয়ে বসেছিলাম, বসে এই যে চলে আসলাম চা বানানোর জন্য। আর এদিকে তোমার দাদা ভাই নিয়ে আসছে দুধ, এটাও জাল দিয়ে নেব। চলো চাটা খেয়ে নেই, তারপর আবার আসছি। তো বন্ধুরা, এই যে চা খেয়ে চলে আসলাম এই রুমে, টিভি চালিয়ে নিচ্ছি, টিভি দেখে দেখে। আর তোমাদের দাদা ভাইও বাড়িতে চলে আসছে, আর ছেলেও কাজের থেকে এই যে জাস্ট মাত্র বাড়িতে ঢুকলো আর কি। তো নিয়ে আসলো ফুচকা, তো যে ফুচকাটা বেড়ে নিচ্ছি আমাদের তিনজনের জন্য, তিনজনের বাটিতে তেঁতুল জল নিয়ে নিলাম, আর সাথে ফুচকাগুলো নিয়ে নিয়েছি। সবাই মিলে এখন ভাগ করে খেয়ে নিব। এত গরম, তার জন্য তোমার দাদাভাই নিয়ে আসছিল কালকে স্প্রাইটটা। তো স্প্রাইটটা আমরা কালকে যতটুকু পেরেছি খেতে, এত বড় বোতল একসাথে তো খেতে পারবো না, তাই আজকে এই যে এসের সাথে ফুচকার সাথে খেয়ে নেবো বলে এটা বের করে নিয়েছি আর কি। আর রান্নাবাড়া বলতে কি, রান্নাবাড়া তো সকালবেলা তোমাদের দেখিয়েছি যা যা রান্না করেছি, এখন আর কিছু রান্না করতে হবে না, এখন খালি ভাতটা গরম গরম বানিয়ে নিলে হয়ে যাবে। তো সেটাই বন্ধুরা, তো আজকের জন্য ভিডিওটা এখানেই রাখলাম, অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো কালকা নতুন দিনে নতুন আবার ভিডিও একটা তোমাদের পাশে নিয়ে হাজির হব। তো সেটাই আজকের জন্য এখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আমার চ্যানেলটাকে please like, share, subscribe করে দিও। Bye bye, good night.